কি কবুতর আজকে আপনার? কি কি জাত আছে? গোলা খালি?
বোম্বাই আছে, গোলা আছে, গিরিবাজ আছে।
বোম্বাই কত করে বেচলেন আজকে কাকা?
বোম্বাই 400 টাকা।
400 টাকা পিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর কবুতরের হাটে। এই কবুতরের হাটটি প্রতি শুক্রবার এবং সোমবার বসে। এখানে আপনারা কবুতরের বিভিন্ন জাতের কবুতর এখানে পেতে পারেন। এই হাটে আপনারা আসতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো এই তাহেরপুর কবুতর হাটের বিভিন্ন কবুতর এবং কবুতরের দাম। যদিও আমি শেষ সময়ে দুপুরে চলে এসেছি, তারপরে যা আছে, কেমন দাম যাচ্ছে বা গেছে সেসব তথ্য আজকে আপনাদের দেব। দর্শক, তাহলে চলে যাই। কি কবুতর আছে ভাই আপনার এখানে?
আসসালামু আলাইকুম ভাই, এখানে গিরিবাজ আছে, বোম্বাই আছে, কুকা আছে।
ভাই ওয়ালাইকুম সালাম। হুম, চ্যানেল না Krishi Interested Bangla.
দেখি তো মাঝে মাঝে।
তাই এই কি বললেন?
গিরিবাজ, কুকা, বোম্বাই।
গিরিবাজ কত করে বেচলেন?
গিরিবাজ মানের পরে দাম হয় ভাই, কোয়ালিটির পরে দাম।
ও
গিরিবাজ 600 টাকার জোড়াও আছে, আর মনে করেন 3000 4000 টাকা জোড়া আছে।
হ্যাঁ,
পাকিস্তানি কবুতর আছে, পাকিস্তানি গিরিবাজ, টেডি আর গোল্ডেনের,
ও গিরিবাজের কয়টা? এই তুমি এদিক যাও, বেল দিচ্ছে না।
পাকিস্তানি গোল্ডেনের জোড়া আছে।
হুম,
এটা টেডি নট আর হচ্ছে গোল্ডেনের মাদি জোড়া।
পাকিস্তানি গোল, এটা কত সেই আপনার?
এই জোড়াটা চাচ্ছি 3500 টাকা।
3500 টাকা না?
জি।
এটাও
আর এটা হচ্ছে গোল্ডেনের not single, আর এগুলো গিরিবাজ।
গোল্ডেন নর। ও এগুলো গিরিবাজ।
এটা হচ্ছে হাতবাজি কবুতর, যেটা এটা হাতবাজি।
এই হাজবাজ, এটার কত সেই?
জি, এটা 800 টাকা হলে দেওয়া যাবে হাতবাজিটা।
800 টাকা না?
জি।
ও আর
কোনটা গোল্ডেন?
ওই যে এই জোড়াটা ভাই আমার বাসার কবুতর, যে বাসার কবুতর নিয়ে আসি।
এই যে
আসলে কবুতর খুব মানে ক্রাইসিস,
বাসার কবুতর,
এটা গোল্ডেন।
তাই এটা এটা না
কবুতর পাওয়া যাচ্ছে না এখন। হ্যাঁ জি, ওটা গোল্ডেন। হ্যাঁ, আর এটা হচ্ছে গিরিবাজ দেশে, এই নটটাই 7 ঘন্টা উড়নের ভাই।
গোল্ডেন এটা।
হ্যাঁ, একটা নর, এই নরের 7 ঘন্টা, দেশি গিরিবাজ কবুতর, তার 7 ঘন্টা উড়ন।
ও বাহ, সুন্দর তো। আর কোকা কোনটা আপনার? কোকা,
কোকা ভাইয়া, এই যে এটা পায়, কোকার একটা মাদি আছে আমার কাছে।
কোকার একটা মাদি। কোকা কত করে?
জি, কোকা ভাইয়া ওটা 500 টাকা হলে দেওয়া যাবে পারি ভাই।
কোকার তো দাম দেখি অনেক বেশি আপনার।
বেশি আছে ভাই, যেগুলো বাড়ি থেকে যারা বিক্রি করে তাদের দাম বেশি নেয় ভাই। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমরা যেমন কিনতে পাই তেমন বিক্রি।
হয়, আমার গ্রামের সুমন তো সেই 3000 4000 টাকা জোড়া গেছে কোকা।
হ্যাঁ, আবার ওরকম আছে ভাই, ওগুলো কুকার কোয়ালিটি আছে, সবকিছুরই কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট।
হুম, আর ওইটা কি জাত আপনার?
কোনটা?
ওই যে এটা
এটা কোস্টারের পারি, এটা রাজগোল্লা বলা হয় এটাকে, রাজগোল্লা।
কোস্টার কত করে? রাসগোল্লা।
জি, রাজগোল্লা।
ও ওটা কত আপনার?
কোনটা?
ওই যে কোষটা বাড়িটার দাম কত চাচ্ছেন আপনি?
এই পাড়িটা, এটা পাড়ি, এই পাড়িটার দাম চাচ্ছে 600 টাকা।
600 একই দাম না?
হুম, সিঙ্গেল আছে বলে, জোড়া হলে বেশি দাম হতো ভাইয়া, জোড়া হলে 1500 দাম।
কয়? 600, জোড়া হলে 1500, সিঙ্গেলের জন্য দাম কম।
জি, সিঙ্গেলের জন্য দাম কম।
তা আজকের বাজার আপনার কেমন লাগলো?
আজকের বাজার ভাই ভালো বাজার, কারণ কবুতরের খুব ক্রাইসিস। কবুতর মানুষ এখন খালি কেনার জন্য আসতেছে, বেচার জন্য না।
ও বেচার জন্য না, এই জন্য একটা।
না, কবুতর প্রচুর চাহিদা। আর ব্যাপার হচ্ছে মাঝে বাজার কম ছিল, বর্তমানে এখন বাজার বাড়তি বেড়ে গেছে।
আজকে আপনি বেচছেন বেশি না কিনছেন বেশি?
আজকে বেচা বেশি ভাই, কেনার কোনো লাইন নেই। একটা কবুতর খালি কিনছি, তাছাড়া সব খালি বিক্রি, খাঁচা লোড ছিল আমার কাছে কবুতর ভাই, আমি বাড়িতে কবুতর তুলি, ফ্রেশ কবুতর, টনটাইট কবুতর।
খালি সব বিক্রি করছেন।
আমার কাছে অনলাইনে কবুতর চাই, হ্যাঁ কবুতর আছে আমার কাছে, আমি অনলাইনে বেচি ভাই।
আপনি বাড়িতেও মনে করেন যে ই আছে না, অনলাইনে কবুতর বেচেন না? অনলাইন। আপনার নামটা বলেন তো।
আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন।
ও আপনি মোবাইল নাম্বারটা বলেন।
017 866 83 588।
হ্যাঁ। হুম হুম। ও সাব্বির ভাই।
জি, আমার কাছে যে কোনো কোয়ালিটি কবুতর চাবে আমি দিতে পারবো, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে থাকি কবুতর সব জায়গায়।
ও কবিতর বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে না?
আমার ভাই মানে পূর্বাঞ্চল থেকে প্রচুর কবুতরের অর্ডার, ঢাকা, চট্টগ্রাম।
আপনার গ্রামের নামটা কি ভাই?
আমার গ্রামের নাম মোহনগঞ্জ বাজার।
মোহনগঞ্জ বাজার না? ও মোহনগঞ্জে যাই তো, মোহনগঞ্জ মাদারীগঞ্জ।
যান।
হয়, ওটা দোকান আছে হচ্ছে মেহেদির মাদারীগঞ্জ, মুর্শেদ আরেক চিনেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, চিনি, হ্যাঁ।
তারপর একটা হ্যাঁ, তারপর রবিউল নামের এক ডাক্তার আছে, গরুর ডাক্তার, চিনেন নাকি?
মোর্শেদ এখন কবুতর ব্যবসা ছেড়ে দিছে। হ্যাঁ, গরু ডাক্তার, হ্যাঁ রবিউল চিনি, জি।
তাই হ্যাঁ, আমার সাথে ভালো সম্পর্ক খুব, মনে করেন।
আমার কাছে সব ভালো কোয়ালিটি কবুতর থাকে। আমি অনলাইনে কবুতর দিই তো, মানে আমি ওই হাটের কবুতর খুব কম কিনি, কারণ হাটের কবুতর অসুস্থ ব্যারামা হয়, মানে মানুষকে দিয়ে ওই অবজেকশন আসে ভাই, ওই কবুতর আমি দিই না।
আর বাড়ি থেকেই বেশি।
আমি বাড়ি থেকে তুলি, কিনি, দাম দিয়ে, ভালো দাম দিয়ে কবুতর কিনি, ফ্রেশ কবুতর কিনি, ফ্রেশ কবুতর আমি মানুষকে দিই।
ও
আমার কাছে এটাও পাবে, যদি কোনো সময় যাই মানে পৌঁছানো অবস্থায় যদি অসুস্থ বা কোনো সমস্যা হয়, ও কিন্তু আমার কাছে আবার রিটার্ন করতে হবে, আমি ব্যাক নিয়ে নেবো, সমস্যা নেই, ব্যাক নিয়ে আমি আবার দিয়ে দেবো, সমস্যা নেই।
ব্যাগ দিয়ে আবার ব্যাগ দিবেন না? না ঠিক, আপনি তো একটা তাহলে প্রান্তিক ব্যবসায়ী একবারে, সলিড ব্যবসায়ী, প্রান্তিক ব্যবসায়ী একবারে আপনি।
ভাই আমি ব্যবসা করি সলিড, ওই মানে ছমন ব্যবসা করতে পারবো না, কারণ আমার যেহেতু বাইরের ব্যবসা, বুঝতে পারছেন।
বুঝতে পারছি। আপনার বাড়িতে কতটি কবুতর আছে?
কবুতর আছে ভাই, অনেক কবুতর আছে,
তো অনেক, কত হিসাব ছাড়া নাকি?
এই 200-150 এরকম। ওগুলো আমার বাসার পালার কবুতর।
200-150।
তারপর অনেকজন চেয়ে ফেলে যে ভাই আপনার বাসার 2-1 জোড়া কবুতর আমাকে দিয়ে।
না অনলাইনেই আপনার অনলাইনে বেশি লাভ করেন না আপনি বাজারে এসে বেশি?
যেরকম এখানে আমি কয়েক জোড়া কবুতর নিয়ে আসছি, কবুতরগুলো আমি দেখাই আপনাকে।
হুম হুম।
এখানে কিছু কবুতর নিয়ে আসছি, যেরকম এই যে নটটা, এই নটটা গিরিবাজের নট, নেসটা, হ্যাঁ নেসটা কালো, পুরোটা বডি সাদা, পায়ে ফেদার আছে।
গিরিবাজ। হুম।
এই নটটা 800 টাকা দাম বলে গেল।
800 টাকার দাম বলে গেল।
হ্যাঁ, কবুতরগুলো কিন্তু অ্যাকচুয়ালি বেচার জন্য, মানে খাঁচার জন্য থাকে, আমার বাসার কবুতর আমি বেচবো না। 800 টাকা দাম বলে গেল।
হুম।
তা আমি ব্যাপার হচ্ছে কবুতরটা, তারপর আমি বলছি 1000 টাকা করে দিব কবুতরটা। এই কবুতরটা ভাই 5 ঘন্টা উড়ন আছে।
1000 টাকা হলে দিবেন। তাই?
হ্যাঁ, একের মাছ রাঙার মতন বাজে।
বাহ, সবই তো তাহলে 5 ঘন্টা।
এই যে এটা হচ্ছে হাত বাজি কবুতর আমার, দেখেন এটা।
এটা হাফ বাজি।
জি, এখান থেকে ছেড়ে তো ভিডিও আছে আমার, এটার ভিডিও আছে বাড়ির।
ভিডিও আছে আপনার চ্যানেল আছে নাকি?
না, চ্যানেলটা আমি করি না ভাই।
ও বিভিন্ন জনের চ্যানেলে ছাড়েন আর কি।
আমাকে মানে যে কোনো সব 5-6টা চ্যানেল আমাকে শুধু অনলি আমাকে ফলো করে, আমার কবুতর ফলো করে।
সুমন যায় নাকি আপনার কাছে?
হ্যাঁ, সুমন ভাইয়ের চ্যানেলে আমার সব ভিডিও পাবেন।
সুমন একদিন তাই?
হ্যাঁ, সুমন ভাই আমার নাম্বার ছাড়া সুমন ভাই কারোর নাম্বার হাটে দেয় না।
সুমন আমার ছোট ভাই, আমার একই গ্রাম, একই জায়গাত বাসা, একই গ্রামে। তাই?
হ্যাঁ, কারণ বিশ্বস্ত ছাড়া ওই আমার বাড়ি, আমার একই জায়গার বাড়ি,
কিসেক দিল আমাকে সে 5 টাকা খাতে
ও আর কি, ও কিন্তু অনেক।
ওনার যে সুনাম হয়েছে ওনার চ্যানেলটা আমার জন্য যা অবস্থা হয়ে গেছে, সুমন ভাইকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে।
কইস নাকি?
হ্যাঁ, না আপনি দেখি তো মাঝে মাঝে দেখি আপনাকে।
আমার ব্যবসার পরে সুমন ভাইয়ের চ্যানেল হাই হয়ে গেছে।
কিসেক দিলি?
হুম
উনার কাছে অর্ডার আসে, ভাই আমার ওই ভাইয়ের বাসায় ওনার কাছ থেকে কবুতর লাগবে, আমার কাছ থেকে
ভিডিও হচ্ছে।
হুম।
কবুতর লাগবে। তো সুমন ভাই আমার বাসায় এসে কবুতর নিয়ে যায়।
ও
ভাই 5 জোড়া কবুতর অর্ডার দিচ্ছে, হাত বাজি কবুতর নিবে ভাইয়ের এক ঢাকাতে এক বড় ভাইকে দিবে। তো ভাই কয়েকদিন আগে, হ্যাঁ, তো আমি বলছি দিবনি সমস্যা নাই, হাত বাজি চুইটাল নিবে।
তাই। হুম।
তো চুইটাল আমার কাছে সংগ্রহ নাই, সংগ্রহ করে দিতে হবে কয়েকদিনের ভিতরে।
না সুন্দর। তা আজকে কিনা বেচা কেমন, লাভ টাভ কেমন হলো আপনার?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো। আমার ব্যবসা সবসময় ভালো ভাই, আমি আল্লাহর পরে সন্তুষ্ট।
তাই?
ব্যাপার হচ্ছে আমার ব্যবসা আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট।
যাক আলহামদুলিল্লাহ।
আমার বেচা কিনা হলেও সন্তুষ্ট, না হলেও সন্তুষ্ট। আমি এখানে আসি, আমার গাড়ি ভাড়া 400 টাকা।
সেটাই তো,
মানে আমি যা করি, আমি চাই যে হালাল খাবো, হালাল চলবো।
আসা যাওয়ার 400 টাকা ভাড়া না হচ্ছে আসার জন্যই?
যাওয়া আসা আপ ডাউন 400 টাকা।
আপ ডাউন 400 টাকা।
এই তাহিরপুর কেশর, আমার কেশর পাবেন, তাহিরপুর পাবেন, আর হচ্ছে মোহনগঞ্জ বাজারে পাবেন, ধোবাকাটা বাজারে পাবেন।
হুম।
আমার সপ্তাহে 8টা হাট ভাই, 8টা হাট।
ও তাহলে তো একবার 8টা হাট।
তার ভিতরে একটা দিন ফাঁকা থাকবে, মানুষকে কবুতর পাঠাতে হয়।
ও
আমি হাটের থেকে যাই, এখন চলে যাবো কবুতর পাঠাতে, কবুতর অর্ডার আছে দিয়ে পাঠাতে হবে।
এই দোকানে যাওয়া লাগবে না, আমার টাকা তো ওই দোকানে
হুম, তাহলে তো খুব ব্যস্ত মানুষ আপনি।
কত
আমি ভাই একটা দিন মানে সপ্তাহে 8টা হাট বলতেছি না, 8টা হাট, একদিনে 2টা করে হাট।
দোকানে গেলে কত
মোহনগঞ্জ ধোবাকাটা একদিনে 2টা হাট।
বুঝতে পারছি। তো ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ, ওকে ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনার নাম্বার তো থাকলোই, সমস্যা নাই, কথা হবে নি আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন চলে যাবেন নাকি ভাই?
যাবো, আমার গাড়ি আসলে চলে যাবো।
তাই? আচ্ছা,
না।
তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা শুনলেন আজকের কবুতরের হাট এবং সাব্বির ভাইয়ের কাছ থেকে তার বেচাকেনার গল্প শুনলেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।